জরুরি যে পায়জামা প্যান্ট লুঙ্গি কখনো নিচে থেকে জড়ানো যাবে না, একেবারে টোটালি নিষেধ। টাকনুর নিচে রাখা সর্বদাই নিষেধ। সলাতের সময় জড়িয়ে নিতে হবে নিচে থেকে, এটা একেবারেই সরাসরি হাদিসে নিষেধ। মাথার চুল খুলে রাখতে হবে, অন্যথায় বেনি রাখতে হবে, নিজ গতিতে ছেড়ে রাখতে হবে। খোপা বাঁধা থাকলে খুলে দিয়ে সলাত আদায় করতে হবে। অত্র হাদিসের এটাই দাবি, হাদিস বুখারী মুসলিম। এরপর আপনি বলবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি বলছেন, আউযু আল্লাহুম্মা আউযু, তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি, আউযু বিরাজাকা মিন সাখাতিকা, তোমার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি হতে পরিত্রাণ চাচ্ছি, অবে মুআফাতিকা মিন উকুবাতিকা, তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি, ওয়া আউযু বিকা মিনকা, তোমার মাধ্যমে তোমার নিকটে অন্যায় অবিচার হতে বাঁচতে চাচ্ছি, অশ্লীলতা হতে বাঁচতে চাচ্ছি। লা উহসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক, তোমার প্রশংসা গুণে শেষ করতে পারবো না, তুমি নিজের জন্য যেটা প্রশংসা করেছ সেটাই। আমি আর কি বলি, আমি তোমার কাছে তিনটা দাবি পেশ করলাম। এক, তোমার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাচ্ছি তোমার সন্তুষ্টি দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, এইবার আপনি যাচ্ছেন রুকুতে, হাত ওই পর্যন্ত উঠাবেন, কাঁধ সামনাসামনি। রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা। রুকুতে গেলে মাথা উঁচুও থাকবে না, মাথা নিচুও থাকবে না, পিঠের লম্বা হাড় একবারে সোজা হয়ে থাকবে, আর হাত দুটি দিয়ে হাঁটুকে চেপে ধরবেন, কোমর থেকে সামনের ওজন দুই হাতের উপরে থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না, পিঠের লম্বা হাড় একবারে সোজা হয়ে থাকবে। একাধিক সহি হাদিস। হাত এইভাবে বাঁকা হবে না। শরীরটা আপনার কোমরের উপরেই সম্পূর্ণ ওজন আছে, এমনি আপনি একটু হালকা বাঁকা হয়ে আছেন, এইটা রুকু নয়। কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকতে হবে, তাহলে রুকুটা সুন্দর এবং পিঠের লম্বা হাড় একেবারেই সোজা হবে। আপনি এইভাবে রুকুতে গিয়ে বলবেন সুবহান রাব্বিয়াল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একাধিকবার। দশ বারের হাদিস ঠিক নয়, পাঁচ বারের হাদিস ঠিক নয়, তিনবারের হাদিসও ঠিক নয়।
যে যত পারে। অন্য বর্ণনায় এসেছে আল্লাহর নবী রুকুতে থাকলেন সূরা বাকারা পড়ার সমান। আপনার অনুকূলে যা হয় আপনি তা বলতে থাকেন। অবশ্যই যেভাবে বলছি রুকু সেভাবেই হতে হবে। তবে আমার কথার সত্যতা আপনি এসব হাদিস গ্রন্থ থেকে মিলিয়ে নিতে পারেন, বা আপনার বুঝে একাধিক জিজ্ঞাসার উত্তরে নির্ভরযোগ্য যেটা সলাতের বই, যাওয়ার সময় একটা সলাতের বই কিনে নিয়ে যাবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সেটা তো তদন্ত চালান। আমরাও তো মানুষ, তবে আমরা সজ্ঞানে জেনে শুনে কোনো দুর্বল হাদিসের আশ্রয় নিইনি, সজ্ঞানে জেনে শুনে কোনো মাযহাবের আশ্রয় নিইনি, তবে আমরা সজ্ঞানে জেনে শুনে নিজের স্বার্থ বাস্তবায়ন করার চেষ্টা করিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। জাতিকে ধর্মের নামে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। তবে আমি মানুষ, ভুল ত্রুটি কোথাও থাকতে পারে, এটাই স্বাভাবিক। প্রাণপণে চেষ্টা করি জাতির সামনে সঠিক ধর্ম পেশ করার। চলেন, সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহ সে লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, ইলা সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আরদ জমিন পরিমাণ প্রশংসা, মিলামা শি'তা মিন শাইইন বাদ, এরপরে যে তুমি কত প্রশংসা চাও, যত চাও তত। আলা সানায়াল মাজদে, আরে তুমি তো প্রশংসার অধিকারী, সম্মানের অধিকারী। আহাক্কু মা ক্বালাল আব্দ, বান্দা তোমার প্রশংসায় যা বলেছে তার চেয়ে হাজারো লক্ষ কোটি গুণ প্রশংসার অধিকারী তুমি। বান্দা প্রশংসায়, দাস দাসী প্রশংসায় যা বলেছে তার চেয়ে হাজারো লক্ষ কোটি গুণ প্রশংসার অধিকারী তুমি। আমাদের যেটুকু বলেছ সেটুকু ভাঙাচোরা বললাম মাত্র। অকুল্লুনা লাকা আব্দুন, সারা পৃথিবীর মানুষ সবাই তোমার দাস, পুরুষ নারী সবাই তোমার দাস দাসী। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা, তুমি যা দেবে না তাকে দিতে পারে না। ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আর তুমি যা দিবে তাকেও ঠেকাতে পারে না। ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দে মিনকাল জাদ্দ, আর কোন বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসবে না। কোন বিত্তশালীর অর্থ সম্পদ তোমার সামনে কোনো কাজে আসবে না। তুমি যা দিবে তাকেও ঠেকাতে পারে না, তুমি যা দিবে না তাকেও তো দিতে পারে না। কোন বিত্তশালীর অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসে না। আপনি রুকু থেকে উঠে দাঁড়িয়ে এগুলো বলতে থাকবেন, উঠলেন আর চলে যাবেন সিজদাই, এটা হলো সলাৎ, সম্মান দিতে হবে। আল্লাহ নবী বলেছে।
এরপরে চলেন যাই সিজদায়। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা সাবাতে আযম, আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। আলাল জাবহাতে, কপাল, নাক কপাল দুইটা মিলে একটা, ওয়ালিয়াদাইনে দুই হাত, ও রুকবাতাইনে দুই হাঁটু, তবে আথরাবিল কাদামাইনে দুই পায়ের শেষ প্রান্ত। এই সাত হাড়ের উপরে আমাকে সিজদা করতে বলা হয়েছে আদেশ। সিজদার সময় নাক কপাল মাটিতে থাকবে, নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই, দুই অংশ মাটিতে থাকবে এইটা কথা। দুই হাত এ হলো তিন, দুই হাঁটু এ হলো পাঁচ, দুই পায়ের শেষ অংশ এ হলো সাত। যদি শরীর হাত চুলকানো লাগে তাহলে সিজদাই নয়। যদি হাত দিয়ে চুলকাতে যান তাহলে একটা উঠে গেছে, যদি পা একটু উঠান তাহলে আরেকটা উঠে গেছে, তাহলে পাঁচ অঙ্গ আছে অথবা ছয় অঙ্গ আছে। রাসূলকে আদেশ যেটা করা হয়েছে সেটা অমান্য করা হলো। শরীরের যদি কোনো কাজ করা লাগে তাহলে তা পরে করতে হবে, সিজদাই নয়। উল্লেখ্য যে সিজদার সময় দুই পায়ের গোড়ালি এইভাবে লেগে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘুম থেকে উঠে বিছানায় হাত দিয়ে দেখলাম আল্লাহ রাসূল আছে কি নাই। কি ব্যাপার, আল্লাহ রাসূলকে বিছানায় দেখি না কেন? ঘর তো তখন অন্ধকার। এইভাবে খুঁজতে খুঁজতে আমার হাতটি তার দুই পায়ের গোড়ালির উপরে পড়ল। অত্র হাদিস আল্লামা বাইহাকি পেশ করে বলেছেন, বিষয় উল্লেখ করেছেন, দুই পায়ে একসাথে জমা লেগে থাকবে। হাজারো দিন জন্মের পর থেকে শুনে আসছি, যেদিন বুদ্ধি হয়েছে যে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না, একবারে নগদ ডাহা মিথ্যা কথা। সিজদার সময় দুই পা এসে জমা ধরে যাবে, পায়ের বৃদ্ধাঙ্গুল কেবলামুখী থাকবে, জমা থাকবে। আমার হাত তার দুই হাতের উপরে পড়লো, বৃদ্ধ পায়ের গোড়ালির উপরে পড়লো। তখন তিনি বলছেন, কি বলছেন একটু পরে বলি। তারপরের অংশ তিনি বলছেন, ওলা নাক্তা ফেদা সাওবা সেবা সারা, আমাকে কাপড় এবং মাথার চুল জড়িয়ে নিতে নিষেধ করেছেন। হাদিস বুখারী মুসলিম। জামা জড়ানো যাবে না, পায়জামা নিচের দিক থেকে উপরে জড়ানো যাবে না। উপরে জড়িয়ে নিতে পারেন তাহলে ওটা পরিধানের মধ্যে থাকলো। পায়জামা প্যান্ট নিচে থেকে জড়ানো অপরাধ, কোরআন হাদিসের বিপরীত কথা, সহিহ বুখারী মুসলিমের হাদিসের বিপরীত কথা। হাত জড়ানো যাবে না, হ্যাঁ, জড়ানো আছে, অজু করে নেন, তারপর খুলে আদায় করতে হবে। মহিলাদের মাথার চুল বেনি গাঁথতে হবে, না হয় খুলে রাখতে হবে। সবকে সিজদায় যাওয়ার সুযোগ দিতে হবে। মাথার চুল, কাপড় চোপড় সব সিজদায় যাচ্ছে, এই জন্য কোনোটাই জড়ানো হবে না। আমাকে মাথার চুল এবং কাপড় জড়াতে নিষেধ করা হয়েছে। এই কথা আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। জরুরি যে পায়জামা প্যান্ট লুঙ্গি কখনো নিচে থেকে জড়ানো যাবে না, একেবারে টোটালি নিষেধ। টাকনুর নিচে রাখা সর্বদাই নিষেধ। সলাতের সময় জড়িয়ে নিতে হবে নিচে থেকে, এটা একেবারেই সরাসরি হাদিসে নিষেধ। মাথার চুল খুলে রাখতে হবে, অন্যথায় বেনি রাখতে হবে, নিজ গতিতে ছেড়ে রাখতে হবে। খোপা বাঁধা থাকলে খুলে দিয়ে সলাত আদায় করতে হবে। অত্র হাদিসের এটাই দাবি, হাদিস বুখারী মুসলিম। এরপর আপনি বলবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি বলছেন, আউযু আল্লাহুম্মা আউযু, তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি, আউযু বিরাজাকা মিন সাখাতিকা, তোমার সন্তুষ্টির মাধ্যমে অসন্তুষ্টি হতে পরিত্রাণ চাচ্ছি, অবে মুআফাতিকা মিন উকুবাতিকা, তোমার ক্ষমার মাধ্যমে তোমার শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি, ওয়া আউযু বিকা মিনকা, তোমার মাধ্যমে তোমার নিকটে অন্যায় অবিচার হতে বাঁচতে চাচ্ছি, অশ্লীলতা হতে বাঁচতে চাচ্ছি। লা উহসি সানান আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক, তোমার প্রশংসা গুণে শেষ করতে পারবো না, তুমি নিজের জন্য যেটা প্রশংসা করেছ সেটাই। আমি আর কি বলি, আমি তোমার কাছে তিনটা দাবি পেশ করলাম। এক, তোমার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাচ্ছি তোমার সন্তুষ্টি দিয়ে। দুই, তোমার ক্ষমার মাধ্যমে বাঁচতে চাচ্ছি তোমার শাস্তি হতে, ক্ষমাটা দিয়ে বাঁচাও শাস্তি হতে। তিন, তোমার মাধ্যমে তোমার থেকেই আমি আশ্রয় চাচ্ছি যে কোনো অন্যায় অবিচার হতে। প্রশংসা তোমার, তুমি যেভাবে করেছো গুণে শেষ করতে পারবো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকসুরা ইয়াকুলা ফি রুকুই ওয়া সুজুদিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বেশি বেশি বলতেন রুকু সিজদাতে, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। অন্যথায় আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া দাওয়াল দিক্কাহু আউয়ালাহু আখিরাহু দিক্কাহু ওয়া জুল্লাহু আউয়ালাহু আখিরাহু ওয়ালা নিয়াতাহু ওয়া সিররা। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, ছোট পাপ, বড় পাপ, প্রথম আগের পাপ, পরের পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, জীবনে যত পাপ করেছি প্রকাশ্য ও গোপনে, ছোট বড় সব তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জুল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া নিয়াতাহু ওয়া সিররা। গোপনের এবং প্রকাশ্যের সব পাপ ক্ষমা করে দাও। অন্যথা আপনি বলবেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি জিবরাইলের প্রতিপালক, তুমি ফেরেশতার প্রতিপালক, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ। অন্যথা আপনি বলবেন সুবহান রাব্বিয়াল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সম্মানিত উঁচু মর্যাদার অধিকারী আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সিজদাই সবচেয়ে মানুষ আল্লাহর কাছাকাছি হয়, কাজেই এই দোয়া ছাড়াও আরো মানুষ সিজদাই বেশি দোয়া করতে পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নহিতান আকরা কোরআন ফি রুকু ওয়া সুজুদে, আমাকে রুকু সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে। তাহলে যত হাদিসের দোয়া আছে আপনি সিজদায় বলতে পারেন। আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আফু আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। আরো যত ইস্তেগফারের দোয়া আছে আপনি আপনার মন চাইলে সিজদায় বলতে পারেন।